নমস্কার বন্ধুরা, এবার পশ্চিমবঙ্গ সরকারের অধীনে ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্যের তেইশটি জেলা থেকে আগ্রহী ও যোগ্য প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, গ্রুপ সি ও ডি উভয় পদে কিন্তু নিয়োগ করা হবে। মহিলা ও পুরুষ সকলে কিন্তু এই পদগুলিতে আবেদন করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তারা শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। নিচে কতগুলো শূন্য পদ আছে, যোগ্যতা কী কী চাই, বয়সসীমা, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সবিস্তারে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। প্রথমে দেখব যে কিভাবে আবেদন জানাতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী তাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু করতে হবে। এরপর জরুরি সমস্ত তথ্য নির্ভুলভাবে পূরণ করতে হবে। সব ঠিকঠাক থাকলে আবেদন ফি জমা করে করতে হবে। এরপর একবার ভালোভাবে যাচাই করে নিয়ে ফাইনালি কিন্তু সাবমিট করতে হবে। জরুরি ডকুমেন্ট সমূহ কী কী চাই? অনলাইনে আবেদন করার সময় জরুরি কিছু ডকুমেন্ট সাথে রাখতে হবে, যেমন পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি, জাতিগত শংসাপত্র যদি থাকে, শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট, বয়সের প্রমাণপত্র এবং অন্যান্য, মানে কিছু যদি থাকে অন্যান্য তাহলে দেবে, না হলে দেওয়ার দরকার নেই। কর্মবন্ধু বা শিক্ষাগত যোগ্যতা তোমার কী চাই? উপরোক্ত পদে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম পাস বা তার সমতুল্য, অর্থাৎ তুমি যদি এইট পাস করে থাকো তাহলে কিন্তু এখানে তুমি আবেদন করতে পারবে এবং শারীরিক ফিটনেস থাকতে হবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সসীমা কত হতে হবে? আবেদনকারীর বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ তোমার যদি আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়াও সংরক্ষিত বা সংরক্ষিতদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দিয়েছে, অর্থাৎ যারা এসসি এসটি তাদের জন্য রয়েছে পাঁচ বছরের ছাড় এবং যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের জন্য রয়েছে কিন্তু তিন বছরের ছাড়। এটা কিন্তু তারা গভর্নমেন্ট ছাড়। মাসিক বেতন কত দেওয়া হবে দেখতে পাচ্ছ, এখানে ভালোভাবেই কিন্তু বেতনটা দেওয়া হবে। সতেরো হাজার টাকা থেকে তেচল্লিশ হাজার ছশো টাকা করে কিন্তু মাসিক বেতনটা দেওয়া হয়ে যাবে। গ্রুপ ডি অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী চাই? উপরোক্ত পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস বা তার সমতুল্য, অর্থাৎ এটাও যদি তুমি এইট পাস করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং বয়সসীমা কত হতে হবে? এখানে আবেদনকারীর বয়স থাকতে হবে এখানেও আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে এবং এছাড়াও সংরক্ষিতদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী অতিরিক্ত বয়সের ছাড়টা কিন্তু দেওয়া হবে। এখানেও মাসিক বেতন সতেরো হাজার টাকা থেকে শুরু করে তেচল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত কিন্তু বেতনটা দেওয়া হবে। এবং নেক্সট আছে পদ যেটা আছে পিয়ন বা ফারাস। শিক্ষাগত যোগ্যতা কী চাই না, উপরোক্ত পদে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস বা তার সমতুল্য এবং বয়সসীমা কত হতে হবে? আবেদনকারীদের বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়া সংরক্ষিতদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের অতিরিক্ত কিন্তু ছাড় দেওয়া হবে। এখানেও মাসিক বেতন তোমাদের আঠেরো হাজার সতেরো হাজার টাকা থেকে শুরু করে তেচল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত কিন্তু বেতনটা দেওয়া হবে। এরপর যেটা আছে প্রসেস সার্ভার। শিক্ষাগত যোগ্যতা উপরোক্ত পদের আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম পাস বা তার সমতুল্য, সঙ্গে কম্পিউটারের সাধারণ জ্ঞান থাকতে হবে। এবং এখানে বয়সসীমা কত হতে হবে? এখানেও আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা থাকতে হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী এখানেও কিন্তু তোমাদের ছাড়টা দেওয়া হবে। এবং এখানে বেতনটা কিন্তু একটু বেশি দেওয়া হবে, একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত। নেক্সট পদ আছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এটার শিক্ষাগত যোগ্যতা কী চাই না, এখানে তোমার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস বা তার সমতুল্য। এর পাশাপাশি কী চাই? কম্পিউটারে জ্ঞান থাকতে হবে এবং টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে ভালো। এবং এটার বয়সসীমা হচ্ছে সতেরো আঠেরো থেকে চল্লিশ বছরের বয়সের মধ্যে এবং এখানেও কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী তোমাদের ছাড়টা দেওয়া হবে। এখানে বেতন আরও বেশি, বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতনটা দেওয়া হবে। নেক্সট পদ যেটা আছে সেটা হচ্ছে ইংরেজি স্টেনোগ্রাফার। এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাই? উপরোক্ত আবেদন করতে গেলে এখানে মাধ্যমিক পাস বা তার সমতুল্য শিক্ষাগত যোগ্যতা চাই। এছাড়াও কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে এবং মিনিটে টাইপিং স্পিড আশিটি শব্দ পর্যন্ত হতে হবে, অর্থাৎ তোমার কম্পিউটারে কিন্তু ভালোই দক্ষতা থাকা দরকার, তবে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানেও বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর এবং এখানেও সংরক্ষিত প্রার্থীদের জন্য ছাড়টা দেওয়া রয়েছে। এখানে বেতনটা কিন্তু আরও একটু বেশি, বত্রিশ হাজার একশো টাকা থেকে শুরু করে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত বেতনটা দেওয়া হবে। এবং নিয়োগ প্রক্রিয়া কীভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে? চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট অর্থাৎ যদি প্রযোজ্য হয়, ও ইন্টারভিউ, এই তিনটি ধাপে কিন্তু তোমাদের এখানে নেওয়া হবে। এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে সতেরোই মে দু হাজার চব্বিশ তারিখ, তার আগে কিন্তু সবাই আবেদনটা করে নেবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে যে মাধ্যমিকে মানে মাধ্যমিক পাশে কিন্তু প্রচুর কর্মী নিয়োগ করা হচ্ছে তেইশটি জেলা থেকে অষ্টম ও মাধ্যমিক পাশে। কীভাবে আবেদন করে পরবর্তীকালে এরকম নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M Education Family. Jai Hind.